আসসালামু আলাইকুম, Shammi's Collection আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা ফুলের টিউটোরিয়াল দেখাবো, কুশিকাটার ফুল। এর জন্য আমি কটন ইয়ার্ন নিয়েছি এবং 2.5 mm হুক নিয়েছি। প্রথমে একটা স্লিপ not নেব, এরপর আমি 4টা চেন নেব। প্রথম চেনে জয়েন করে একটা রিং তৈরি করব। এরপর দুইটা চেন নেব। এই দুই চেন আমি কাউন্ট করব না এবং এই রিংয়ের ভিতরে আমি 16টা ডাবল crochet করব। এভাবে 16টা ডাবল crochet করতে হবে। আমার 16টা ডাবল crochet নেওয়া হয়ে গেছে। আমি এখন জয়েন করব। আগেই বলেছি প্রথম দুই চেন আমি কাউন্ট করব না, তাই প্রথম যে ডাবল crochet টা করেছিলাম এই ডাবল crochet টা এর উপরে স্লিপ স্টিচ দেব, দিয়ে সুতাটা কেটে নেব। হয়ে গেল আমার প্রথম রাউন্ডের কাজ। এবার আমি যে কোনো একটা ঘর ধরে একটা স্লিপ not নিয়ে যে কোনো একটা ঘর ধরে বের করে নিয়ে আসবো সুতাটা। এরপর আমি 7টা চেন নেব। 3টা চেন সমান একটা ডাবল crochet এবং অতিরিক্ত 4টা চেন নিলাম, 7টা চেন নিলাম। এই একই ঘরে আমি একটা ডাবল crochet করব। এরপর একটা স্টিচ আমি স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, 4টা চেন, একটা ডাবল crochet নেব একই ঘরে। আবারও একটা ঘর বাদ দিয়ে পরের ঘরের মধ্যে একটা ডাবল crochet, 4টা চেন, একটা ডাবল crochet নেব। এভাবেই রিপিট হবে এই লাইন।
Same pattern. আমার দ্বিতীয় রাউন্ডের কাজ শেষ। আমি এখন জয়েন করব। 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ দিলাম, 7টা যে চেন নিয়েছিলাম প্রথমে, এরপর আমি 2টা চেন নেব এবং এই 4 চেনের মাঝে আমি আরও 4টা ডাবল crochet করব। 4টা ডাবল crochet করব। এরপর আমি 3টা চেন নেব, এই দুই লুপ ধরে সুতাটা বের করে নিয়ে এসে সিঙ্গেল crochet দেব এবং এই একই ঘরে 5টা ডাবল crochet করব। 4 5। এবার এই ডাবল crochet টা ধরে এর ভিতর দিয়ে 3টা ডাবল crochet করব। এ পাশে যে ডাবল crochet টা প্রথম করেছিলাম, এবার এ পাশে যে 3টা চেন, এই 3 চেনের ভিতরেও 3টা ডাবল crochet নেব। এবার 2 নাম্বার চেনে স্লিপ স্টিচ হয়ে গেল প্রথম পাপড়ি। 8টা পাপড়ির ফুল তৈরি করছি, এটা প্রথম পাপড়ির কাজ শেষ হয়ে গেল। এখন আমি 6টা চেন নেব। পরবর্তী এই যে এই ভি স্টিচটা, এর ভিতরে সিঙ্গেল crochet, একইভাবে 2টা চেন নিয়ে এর ভিতরে আরও 4টা ডাবল crochet করব। এরপর 3টা চেন নেব, এই দুই লুপ ধরে সুতা টেনে বের করে নিয়ে আসবো সিঙ্গেল crochet. আবারও একই ঘরে 5টা ডাবল crochet.
এই ডাবল ক্রোশেটটার ভিতরে 3টা ডাবল crochet, এবার এ পাশে যে প্রথম ডাবল ক্রোশেটটা হয়েছিল সেটার ভিতরেও 3টা ডাবল crochet, স্লিপ স্টিচ দেব 2 নাম্বার চেনের ভিতরে। দ্বিতীয় পাপড়িটি তৈরি হয়ে গেল। এখন আবারও 6টা চেন নিয়ে পরবর্তী লুপের মধ্যে সিঙ্গেল crochet দেব। একই প্যাটার্ন রিপিট করতে হবে। এভাবে আরও 6টা পাপড়ি তৈরি করতে হবে। হয়ে গেছে আমার ফুল তৈরি। আমি এখন জয়েন করব। আমি 6টা চেন নিয়ে নিয়েছি। প্রথম যে পাপড়িটা তৈরি করেছিলাম তারপর যে 6টা চেন নিয়েছিলাম তার ভিতরে দিয়ে, এই ভিতর দিয়ে আমি স্লিপ স্টিচ দেব। একটা চেন নিয়ে সুতাটাকে কেটে নেব। হয়ে গেল ফুল তৈরি। যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।